আমার নাম শুভ বেপারী।
হ্যাঁ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উপস্থিতি থাকা অবস্থায় বন্ধুদেরকে সহযোগিতা করা অবস্থায় আমার চোখে এবং আমার মাথা এবং আমার হাতে গুলিবিদ্ধ হয় পুলিশের। তো সকাল থেকে যখন আন্দোলন শুরু হয় আঠারো তারিখ প্রথম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেদিন আমাদের মাদারীপুরে হয়, ওই দিন আমি সকালে উপস্থিতি নেই। তবে উপস্থিতি থাকাকালীন অনেকেই ইনজুরি হয়, তবে তাদেরকে যতটুকু সম্ভব হয়েছে তাদেরকে একটু কোনোভাবে হসপিটালে নেওয়ার জন্য চেষ্টা করছি এবং চেষ্টা করার ফলাফলে যখন দুপুর দুইটা নাগাদ বাজে তখন আন্দোলনটা একটু নিয়ন্ত্রণে পুলিশ নিয়ে আসে অনেক পরিমাণ আহত করার কারণে এবং তার পাশাপাশি নিহতও করে। তারপরে আমরা ওইখান থেকে যেভাবে হোক সেপারেটে মানুষকে হসপিটালে পৌঁছায় নিয়ে গেছি। কিন্তু তার কিছুক্ষণ পরেই আবার যখন আন্দোলনে প্রস্তুতি হই তখন পুলিশ এসপি অফিস থেকে পুলিশ আইসা মানে আমাকে দেখতেছি যে আমি ওখানে আন্দোলনে উপস্থিত অবস্থায় মানুষদেরকে হেল্প করতেছি। হেল্প দেখাতে সে এসপি অফিস থেকে বের হয়ে আমার মাথায় গুলি করে। গুলি নিক্ষেপ করাতে আমার দু চোখে গুলি লাগাতে আমি প্রথম অবস্থায় ওখানেই আমি মানে একটা ইলেকট্রিক শর্টের মতো লাগে, তখন আমার দুটো চোখ বন্ধ হয়ে যায়, আমি খোলার মতো কোনো শক্তি ছিল না, তাই ওখানে আমি চোখ বন্ধ করে পড়ে যাই। তারপরে যেভাবেই হোক আমার কিছু বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল ওরা টিন দিয়ে আমাকে আনে, টানতে টানতে আমাকে নিয়ে মেল মাঠে নেয়। তারপরে নেওয়ার পরে মসজিদের ওইখানে অজুখানায় আমাকে মানে পানি দিয়ে একটু হুঁশ আনার চেষ্টা করে। কোনোরকম হুঁশ আসলে তবে আমার ব্লাডে সর্ব মানে পুরো শরীরটা ব্লাডে ভরা ছিল। তারপরে যেভাবে হোক আধুনিক হসপিটাল আমাকে নিয়ে যায়। তবে ওখানে তারা আমাকে দেখার পরে বলতেছে যে আমরা যতটুকু সম্ভব আমরা ব্লাডটা অফ করতেছি, তবে বাকি ট্রিটমেন্ট আমরা করতে পারবো না। তাহলে ওইখানে বলার পরে আমার তো অনেক ব্যথা করতেছিল, তবে তখন আমাকে দুইটা ইঞ্জেকশন দেয়, তাতে আমার ব্যথাটা নিয়ন্ত্রণ হয়। তবে আমার চোখ দিয়ে যে ব্লাড ক্ষরণ হচ্ছিল ওটা থামাতে পারেনি। তারপর ফরিদপুর আমাকে শিফট করে, সেখানে ফরিদপুর যাওয়ার পর ওখানে সাত থেকে আট দিন আমি ট্রিটমেন্ট অবস্থায় থাকি। আমার শরীরে সব মানে অনেকগুলো স্লাইন অনেক ধরনের মানে কাজ করছে তারা। তবে ওইখানে যখন আওয়ামী লীগ এবং পুলিশের তখন আর কি পাঁচই আগস্ট আসে নাই, তার আগে তখন আর কি আওয়ামী লীগের আবারও সংরক্ষণ শুরু হয়। তখন সকল এই আমার মতো যে রুগীগুলো আছে সবাই পালায় যায়, তারপর আমাকে পালাতে বাধ্য হয়। তারপরে আমার আম্মা আমাকে নিয়ে মাদারীপুরে আসে। মাদারীপুরে আসার পরে দেখতেছি যে আমি যেখানে বসবাস করি সেখানে তার দুদিন তিন দিন আগে থেকে পুলিশে অনেক ধরনের হয়রানি করতেছে, দরজার উপরে লাথি দিয়ে ঘর থেকে নিয়ে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের কৌশলে তারা ধরতেছে। এখন ধরা দেখে তখন আমার তো দু চোখে আমি দেখতে পাই না, কারণ তারা চোখের ট্রিটমেন্ট দিতে পারে না, আমি পালাই হিসাব করি। তারপরে যেভাবে হোক আমার বন্ধু বান্ধব আমাকে নিয়ে দশ দিন পর্যন্ত নৌকায় রাখে। নৌকায় দশ দিন থাকাতে আমার দুটা চোখে মানে আরো বড় ধরনের ক্ষতি হয়ে যায় দশ দিন আমি ট্রিটমেন্ট না পাওয়ার কারণে। তো তারপরে যে পাঁচই আগস্ট আসারই আগে আমি প্রাইভেট হসপিটালে এক স্যারের মাধ্যমে আমি যাই। সেখানে বলতে স্যার চোখের অবস্থা তো অনেক ক্রিটিক্যাল, ওকে ঢাকা প্রাইভেট ধানমন্ডি বিছনায় হসপিটালে ভর্তি করে। সেখানে আমাকে ভর্তি করে। ভর্তি করা অবস্থায় সেখানে আল্লাহর রহমতে আমি অনেকটা ট্রিটমেন্টের কারণে আমার বাবা মার সমর্থ অনুযায়ী আমার মা আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে, কারণ আমার বাবা মার আমি একমাত্র সন্তান, কারণ আমার উপরে আমার বাবা মার সবকিছু, কেননা আমার বাবা মা এখন বৃদ্ধ। তবে তারা প্রচেষ্টার উপরে আমার একটা চোখের দৃষ্টিশক্তি ফিরাতে পারে, তবে আরেকটা চোখের দৃষ্টিশক্তি তারা পারছে না, সক্ষম। এবং ডক্টরকে বলছে, ডক্টর বিভিন্ন ধরনের কথা বলতেছে, তারা প্রচেষ্টা করতেছে, তবে তা আমার আম্মু আব্বুর টাকার উপরে সরকারি কোনো চিকিৎসা এটা আমি এখনো পাইনি। তবে আমাকে কিছু টাকা আর্থিক সহযোগিতা দেওয়া হয়, সেটা আমার দ্বিতীয় অপারেশনের সময়। আমার যখন চারটা সার্জারি, সেকেন্ড সার্জারি হয়, তখন আমাকে কিছু টাকা দিয়ে দুটা সার্জারি করায় দেয়, তাতে আমার মনে করে আমার অনেকটা উপকার হয়। তবে তখন ওইখান থেকে আবার বাড়িতে রেস্টের জন্য আসি। তবে এখন আর্থিক অবস্থায় আমাদের অনেক করুণ হাল, কেননা আমাদের ফ্যামিলি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কেমন অবস্থায় আমরা আছি। কেননা আমার মা এখন বর্তমানে চায়ের দোকানে চা বিক্রি করে, ছোট্ট একটা দোকান, এখন সেটা দিয়ে আমাদের সংসার চলে। তবে এখন এইগুলো ফালাইতে চলে গেলে সংসারও বেহালে চলে যাবে এবং আমরা অনেক টাকা ঋণ, ওই ঋণটাও অনেক ধরনের ভাবে আমাদের চাপ সৃষ্টি হচ্ছে যে হাতে টাকা দেন না কেন, টাকা দেন না কেন। কেননা এখন আমি তো সমস্যায় পড়ছি, সমস্যায় তো আর অফিসগুলো পড়েনি, তাদের টাকা আদায়ের জন্য তারা যথেষ্ট পরিমাণ কৌশলে ব্যবহার করতেছে। তবে এখন আমার সরকারি চিকিৎসা দরকার, কেননা আমার মাথায় বিভিন্ন ধরনের পেন, যেমন সকাল সকালে ঘুম থেকে উঠলে মাথা ব্যথা করবে, রাত্রে ঘুমাতে গেলে রাত ভোর মাথা ব্যথা করবে, মাথা ভার হয়ে থাকবে, মাথার ভিতরে অনেকগুলো গুলি আছে যেটা অনেক মানে নেগেটিভ সেন্সিটিভ জায়গায় আছে, যেগুলো কাজ করতেছে, এমন কাজ করতেছে যে কাজের মাধ্যমে আমার অনেক ধরনের ক্ষতি হচ্ছে, আমি বুঝতে পারতেছি। কেননা আমার শরীর এরকম ছিল না, আমি দিনা দিন আরো অনেক সমস্যা আমি দেখতেছি। তারপরে আমার দু চোখে তো ইনজুরি ছিল, তবে আল্লাহর রহমতে এক চোখে আমি অনেকটা দৃষ্টিশক্তি ফিরে পেয়েছি, তবে দ্বিতীয় চোখে আমার কোনো দৃষ্টিশক্তি পাচ্ছি না, কেননা আমি কোনো অক্ষর বুঝতে পারতেছি না এবং পড়াশোনা করার দিকেও আমার কোনো কাজে লাগছে না। তবে এই চোখটাতে এখন পাশাপাশি আবারও সমস্যা দিচ্ছে, যেমন আমার এই চোখতে আমি দূরে দেখতে পাচ্ছি কম, কিন্তু কাছে ক্লিয়ার দেখতেছি। তাহলে আমার এখন এটার জন্য, এটার এখন দুইটা সার্জারি বাকি, তবে দুইটা সার্জারির জন্য আমি ঢাকাতে গেছি। ঢাকাতে গিয়ে পরশুদিন গিয়া ওখানে দেখাইছে একটা প্রাইভেট হসপিটাল, ট্রিটমেন্ট ইমার্জেন্সি দরকার, কেননা আমার এই চোখটাতে দেখার জন্য আমার একটা সার্জারি করতে হবে। সেটা হয়েছে চোখের ওয়েলটা একটু শুকিয়ে গেছে, সেই ওয়েলটা ভরতে হবে। ওয়েলটা ভরার পরে সেই ওয়েলটা আবার বের করার একটা টাইম দিবে, তারপরে সেই ওয়েলটা বের করে একটা কি যেন বসাই দিবে। তার অপেক্ষা এখন কি আর কি আসি বর্তমানে।